RG Kar Medical College এর তরুণী চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যু ঘিরে ছড়ালো উত্তেজনা। জানা গিয়েছে, মৌমিতা দেবনাথ নামক ওই ছাত্রী উত্তর চব্বিশ পরগনার সোদপুরের বাসিন্দা। সকালে আরজিকরের ইমার্জেন্সি বিভাগের চারতলায় সেমিনার হল থেকে ওই তরুণীর অর্ধনগ্ন দেহ উদ্ধার হয়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতেও অন ডিউটি ছিলেন তিনি। চিকিৎসকদের সঙ্গে খাওয়ার পর রাত দুটো নাগাদ সেমিনার হলে পড়াশোনা করতে গিয়েছিলেন তিনি। তরুণী চিকিৎসকের মা জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে তার শেষবার কথা হয় মেয়ের সঙ্গে। খুনের অভিযোগ আনছে পরিবার। তরুণী চিকিৎসকের বাবাকে ফোন করে ইতিমধ্যেই সমবেদনা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিকিৎসকের মৃত্যুর পর হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে ইতিমধ্যেই উঠছে প্রশ্ন। জুনিয়র ডাক্তারেরা মৃত্যুর প্রতিবাদে কর্মবিরতির ডাক দিয়েছেন। এই পরিস্থিতিতে মৃতার মা জানিয়েছেন, হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তার মেয়ে কখনোই তাকে কিচ্ছু জানায়নি। এই ঘটনায় তীব্র ধিক্কার জানিয়ে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ আরজিকর হাসপাতাল চত্বরে এআইডিআইও ও এআইডিএসও এআইএমএসএস এর পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়।
মৃতদেহ পাওয়া গেল কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে।
ইনকোয়ারি হবে এই কেসে, হ্যাঁ, আর আহ, এটা পোস্টমর্টমটাও নিউট্রাল জায়গায় হবে, আন্ডার ভিডিওগ্রাফি। আর এটা মেম্বার, তিন মেম্বারের কমিটি হবে, ওরাই ঠিক ওরাই পোস্টমর্টম করবে, ঠিক আছে? এটা একদম নিউট্রাল ইনভেস্টিগেশন হবে। We also want whatever the truth is, it should come out.
তা স্যার, নিউট্রাল ইনভেস্টিগেশনের প্রয়োজন কেন পড়ছে সেটা যদি আগে বলেন। কোন অবস্থায় এই ছাত্রীর দেহ উদ্ধার হলো, কোথা থেকে উদ্ধার হলো এবং তার দেহের কি অবস্থা ছিল, আপনারা কি অভিযোগ পেয়েছেন?
না, আমরা যে- যখন আমরা জানতে পেরেছি, we have gone there, police has already was there and uh, our forensic team was also there and now investigation is going on. At present I can't say more than that, ঠিক আছে? এখন কি কি হবে ইনভেস্টিগেশন আমি বলে দিচ্ছি।
স্যার, এটা কোনো নির্জন এলাকা নয়, একটা hospital premises, hospital building, ওয়ার্ডের ভেতরে আপনাদের একজন চিকিৎসক তার
Very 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 unfortunate, very unfortunate incident, very unfortunate incident.
Yes sir, yes sir. Sir, একটা sir
Sir sir prima facie আপনারা কি জানতে পেরেছেন? প্রাইমা ফেসি কি জানতে পেরেছেন এখনো পর্যন্ত?
এখন এটা কমেন্ট করা যাবে না। আরে মোবাইল ঢুকিয়ে দিয়েছে। ইনভেস্টিগেশন আছে, বাকি সব কথা আমরা ইনভেস্টিগেশন করে দেবো।
উনি কি নাইট ডিউটি?
নৈহাটিতে উত্তম পরিবেশে ঘর, গোডাউন বা অফিস ভাড়ার জন্য আজই যোগাযোগ করুন।
সাত নম্বর বিজয়নগর তারামা ভবনের পাশে।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।